এখনকার তরুণ প্রজন্মের অনেকেই জানে না আসলে কি কারণে বেগম জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয়।
বাংলাদেশকে ধ্বংস করে দিয়ে তিনি হয়তো দেশের থেকে চলে যাবেন।
আমার পাগলা ঘোড়া রে, কই মানুষ কই লইয়া যায়, আমার পাগলা ঘোড়া রে।
এই গানটি হয়তো খালেদা জিয়ার জীবনের প্রতিচ্ছবি, কেননা তিনি ছিলেন সাধারণ গৃহিণী আর 10 জন আর্মি অফিসারের বউয়ের মতো তার জীবনও ছিল ঘর সংসার নিয়ে। কিন্তু কঠিন এক বাস্তবতা তাকে এনে ফেলেছে রাজনীতির কঠিন ময়দানে। এখানে তিনি দুহাত ভরে যেমন পেয়েছেন, তেমনি হারিয়েছেন অনেক কিছু। চলুন আজ আমরা শুনব কেন খালেদা জিয়াকে আপোষহীন নেত্রী বলা হয়। এটা কি নিছকই বলার জন্যে বলা, নাকি সত্যিকারের কোনো বাস্তবতা লুকিয়ে আছে? হ্যাঁ, সত্যিটাই আজ আমরা শুনব। ১৯৭৫ সালে শেখ মুজিবুর রহমান হত্যার শিকার হলে প্রায় ৬ বছর নির্বাসিত জীবন কাটানোর পর ১৯৮১ সালে শেখ হাসিনাকে আওয়ামী লীগের সভাপতি নির্বাচিত করা হয় এবং তিনি দেশে ফিরে আওয়ামী লীগের হাল ধরেন। একই বছর তৎকালীন রাষ্ট্রপতি লেফটেন্যান্ট জেনারেল জিয়াউর রহমানকে হত্যা করা হয়। এরপর ক্ষমতা দখল করেন আরেক সেনাপ্রধান হোসেন মোহাম্মদ এরশাদ। এরশাদের শাসনামলে একযোগে গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রামে নামে আওয়ামী লীগ এবং বিএনপি। সেই সময়ে আওয়ামী লীগ ছিল সবচেয়ে জনপ্রিয় দল। ৮৬ সালে এরশাদ এক নির্বাচন করবে। এক সভায় শেখ হাসিনা বলেন, এই পাতানো নির্বাচনে যে অংশ নিবে সে জাতীয় বেইমান। কিন্তু শেষ পর্যন্ত আওয়ামী লীগও জামায়াত এরশাদের আয়োজিত ৮৬ নির্বাচনে অংশ নেয়। আর সে সময় অনেকেই আওয়ামী লীগকে জাতীয় বেইমান বলেও আখ্যায়িত করেন। নানা মাধ্যম থেকে জানা যায়, সেই নির্বাচনে অংশ নেওয়ার জন্য শেখ হাসিনা তৎকালীন সরকার প্রধান থেকে মোটা অঙ্কের টাকা নিয়েছিলেন। জাতীয় পার্টি, আওয়ামী লীগ বা জামায়াত নির্বাচনে অংশগ্রহণ করলেও বিএনপি নির্বাচনে অংশগ্রহণ করল না। করলে হয়তো শেখ হাসিনার মতো বেগম জিয়াও মোটা অঙ্কের টাকা পেতেন। সে সময় থেকে তাকে নাম দেওয়া হলো আপোষহীন নেত্রী। ৮৬ নির্বাচনে অংশ না নিলেও খালেদা জিয়া তথা বিএনপি জনপ্রিয়তা উঠে গেল একেবারেই তুঙ্গে। ৯১ সালে এরশাদের পতন হলো। তত্ত্বাবধায়ক সরকারের আয়োজনে অনুষ্ঠিত হলো নির্বাচন। আওয়ামী লীগ দেশের সবচেয়ে জনপ্রিয় দল, এমন বিশ্বাস থেকে শেখ হাসিনা নির্বাচনের আগে থেকেই মন্ত্রিসভা ঠিক করে রেখেছিলেন, কিন্তু জিতে গেলেন বেগম জিয়া আর তার দল বিএনপি। অনেক বিশ্লেষকের মতে ৮৬ নির্বাচনে এরশাদের সাথে আপোষ না করার কারণেই এত জনপ্রিয়তা পেয়েছিলেন বিএনপি। সে নির্বাচনে খালেদা জিয়া ৫টি আসন থেকে নির্বাচন করে ৫টিতে জিতেন, আর শেখ হাসিনা ৩টিতে দাঁড়িয়ে একটিতে জেতেন, বাকি ২টি আসনেই হেরে যান।
সেবার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে গ্রহণযোগ্য নির্বাচন হলেও শেখ হাসিনা বলেছিলেন, একদিনের জন্যেও এই সরকারকে শান্তিতে থাকতে দেয়া হবে না। ১৯৯১ সালে ক্ষমতায় এসে পূর্ণ মেয়াদ শাসন করলেন বেগম খালেদা জিয়া। মেয়াদ শেষে তিনি দলীয় সরকারের অধীনেই ১৯৯৬ সালে নির্বাচন দিলেন। অনেক বিশ্লেষকের মতে এটি ছিল একটি রাজনৈতিক ভুল। একই ভুল ২০১৪ সালে শেখ হাসিনাও করেছিলেন। কিন্তু বেগম জিয়া যখন দেখলেন এই নির্বাচনের পক্ষে জনগণের সমর্থনই নেই, তখন তিনি ক্ষমতা আঁকড়ে বসে না থাকলেন, কোনো আন্দোলনকারীর ওপর গুলিও চালালেন না। জেদ না করে তিনি তার ভুল শুধরে নিলেন। শান্তিপূর্ণভাবে ক্ষমতা ছেড়ে দিয়ে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নতুন করে নির্বাচন দিলেন। ২০০৭ সালে সেনা সমর্থিত ১/১১ সরকারের সময় ফর্মুলা বাস্তবায়নের উদ্দেশ্যে বিভিন্নভাবে ভয় দেখিয়ে শেখ হাসিনা এবং খালেদা জিয়াকে দেশ ত্যাগের জন্য চাপ দেওয়া হয়।
-2,
তাতে শেখ হাসিনা রাজি হয়ে যান এবং ২০০৭ সালের ১৫ই মার্চ তিনি যুক্তরাষ্ট্রে চলে যান ছেলের কাছে। ১৫ এপ্রিল রাতে ঘন্টার পরে ঘন্টা মিটিং করেও খালেদা জিয়াকে দেশ ত্যাগে রাজি করাতে না পেরে ভোরে আরাফাত রহমানকে গ্রেফতার করা হয়। কিন্তু খালেদা জিয়া স্পষ্ট জানিয়ে দেন, পরিস্থিতি যাই হোক না কেন তিনি দেশ ত্যাগ করবেন না। খালেদা জিয়ার এই সিদ্ধান্তে মঈন ইউ ফখরুদ্দিন সরকার বেকায়দায় পড়েন।
-2,
ফর্মুলা বাস্তবায়ন করতে না পেরে tareq zia এবং কোকোকে অমানবিকভাবে নির্যাতন করা হয়। পরবর্তীতে শেখ হাসিনা যখন দেখলেন খালেদা জিয়া এককভাবে জনপ্রিয়তা পেয়ে যাচ্ছেন, তখন তিনি দেশে আসার জন্য দেন দরবার শুরু করেন এবং দেশেও আসেন। মূলত খালেদা জিয়ার আপোষহীন সিদ্ধান্তের কারণেই শেখ হাসিনা আবারও রাজনীতিতে আসতে সমর্থ হন।
-2।
ফর্মুলা বাস্তবায়ন করতে না পেরে ১/১১ সরকার খালেদা জিয়ার ওপর খুবই ক্ষিপ্ত ছিলেন, যার খেসারত তিনি এখন দিয়ে যাচ্ছেন। ২০০৯ সালের বিডিআর হত্যাকাণ্ড, ২০১৩ সালের শাপলা চত্বরের ঘটনা, এসব নিয়ে ১৪ নির্বাচনের আগে অনেকটাই দুর্বল হয়ে গিয়েছিল আওয়ামী লীগ। শেখ হাসিনা সেটা বুঝতে পেরেছিলেন, তাই তিনি তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিলেন না, এমনকি এই প্রথাই তিনি বাতিল করে দিলেন। বেশ কিছু সূত্র থেকে জানা যায়, সে সময় শেখ হাসিনা বেগম জিয়াকে ২০১৪ নির্বাচনে অংশ নেয়ার বিনিময়ে বেশ কিছু মন্ত্রণালয় দেওয়ারও প্রস্তাব দিয়েছিলেন। কিন্তু এবারেও আপোষ করলেন না খালেদা জিয়া। তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন এই দাবিতে অনড় ছিলেন তিনি। ফলাফল বিএনপি ২০১৪ নির্বাচনও বর্জন করল। ১৪-এর একতরফা নির্বাচন যখন আওয়ামী লীগ জিতল, সে সময় বেগম জিয়া বলেছিলেন, আওয়ামী লীগকে আমাদের কিছু করতে হবে না, ওরা নিজেরাই একদিন পচবে, পচে দুর্গন্ধও ছড়াবে।
কোনোভাবেই যখন শেখ হাসিনা বেগম খালেদা জিয়ার সাথে আপোষ করতে পারলেন না, তখন জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলায় তাকে সাজা দেয়া হলো। ২০১৮ সালের ৮ ফেব্রুয়ারি তাকে ঢাকার পুরনো কেন্দ্রীয় কারাগারে পাঠানো হয়। যদিও ২০১৬ সালের ২৯শে জুলাই পুরনো কারাগারটিকে পরিত্যক্ত ঘোষণা করা হয় এবং সব কয়েদিদের নবনির্মিত ঢাকার কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে স্থানান্তরিত করা হয়। অর্থাৎ ২০১৮-তে পুরনো কেন্দ্রীয় কারাগারে বেগম জিয়া ছাড়া আর কোনো কয়েদি ছিলেন না। ৩৮ একর জায়গার উপরে অবস্থিত এই কারাগারে একমাত্র বন্দী ছিলেন তিনি। শেখ হাসিনার সাথে সমঝোতায় আসলে হয়তো তাকে এমন কারাবাস করতেই হতো না। মন্ত্রিত্ব এবং সংসদে আসন পেয়ে আরামেই বাকি জীবন কাটিয়ে দিতে পারতেন, কিন্তু তবুও তিনি তার সিদ্ধান্তে অনড় থাকলেন। ২০১৪ সালের পর আওয়ামী লীগ সরকারের অধীনে আরও দুটি নির্বাচন হয়, ২০১৮ এবং ২০২৪ সালে। সেই সময় অনেকে বলেছিলেন নির্বাচনে অংশ না নিলে বিএনপি হয়তো হারিয়ে যাবে, কিন্তু হলো ঠিক তার উল্টো। ১৮ বছরেরও বেশি সময় ক্ষমতার বাইরে থেকেও হারিয়ে যায়নি দলটি, হয়তো বেগম জিয়ার আপোষহীনতার কারণে। অথচ ২০২৪ সালের ৫ই আগস্টের পর থেকে বাংলাদেশের কোথাও আওয়ামী লীগের অস্তিত্বই নেই। ঠিক যেমনটি বলেছিলেন বেগম জিয়া, নিজেরাই পচবে, দুর্গন্ধও ছড়াবে। ২০১৪ থেকে ২০২৪ প্রায় ১০ বছরের বেশি সময়ে বিভিন্নভাবে মুছে ফেলার চেষ্টা করা হয়েছিল বিএনপিকে, করা হয়েছিল নানান অত্যাচার। এমনকি সাবেক রাষ্ট্রপতি এবং সেনা প্রধানের স্ত্রী হওয়ার সুবাদে সেনানিবাসে একটি ভবন দেওয়া হয়েছিল বেগম জিয়াকে। কিন্তু ২০১০ সালে অনেকটা ঘাড়ে ধাক্কা দিয়ে তাকে এক কাপড়ে বের করে দেওয়া হয় সেই বাসা থেকে। সেদিন তিনি অঝরে কেঁদেছিলেন, বলেছিলেন, আমি আল্লাহর কাছে বিচার দিলাম। সেই বিচারই বোধহয় করেছেন মহান আল্লাহ। প্রায় ১৪ বছর পর সসম্মানে তাকে সেনানিবাসে আমন্ত্রণ জানানো হয় সামরিক বাহিনী দিবস ২০২৪-এর সংবর্ধনা অনুষ্ঠানে। হাস্যজ্জ্বল মুখে প্রধান উপদেষ্টা, অন্যান্য দলের নেতা এবং ছাত্রদের সাথে কথাও বলতে দেখা গিয়েছে তাকে। তিনি আরও একবার ফিরবেন রাজনীতিতে, এমন প্রশ্ন এখন জনমনে। আপনার দৃষ্টিতে খালেদা জিয়ার এই আপোষহীন মনোভাব দেশের জন্য ভালো না মন্দ? কমেন্টসে জানাবেন। এইরকম বিশ্লেষণধর্মী অনুষ্ঠান পেতে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।